নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কার্তিক পূর্ণিমার বিশেষ উপায়, অর্থাৎ কার্তিক পূর্ণিমা যেটা আমরা দেব দীপাবলি নামে জেনে থাকি, সেই কার্তিক পূর্ণিমাতে করণীয় বিশেষ উপায়, যার ফলে কিন্তু আমাদের আর্থিক উন্নতি সম্ভব। এই দিন একটি সলতে নেবে, নিয়ে সেই সলতেটিকে সামান্য হলুদ মাখাবে। হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ যদি একটু ঘষে নিয়ে সেই হলুদ মাখা মাখিয়ে সেটাকে ভালোভাবে শুকিয়ে নেবে, যাতে সেই সলতেটা জ্বালানো যায়। তারপরে একটি মাটির প্রদীপ নেবে, সেটিকে তিল তেল দিয়ে পরিপূর্ণ করবে। তিল তেল যদি সম্ভব না হয় তাহলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, অর্থাৎ সর্ষের তেল বা তিল তেল দিয়ে একটি প্রদীপ পরিপূর্ণ করে সেই যে হলুদ মাখানো সলতেটা, সেই সলতেটা দেবে এবং সেই যে প্রদীপটা জ্বালাবে, প্রদীপটার মধ্যে একটি এক টাকার কয়েন রাখবে। রেখে সেই প্রদীপটিকে সন্ধেবেলা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিটের মধ্যে এই উপায়টি করবে। সন্ধেবেলা বাড়ির উত্তর পূর্ব কর্নার বা ঠাকুর ঘরের সামনে কিছুটা আতপ চাল দেবে, তার উপরে সেই প্রদীপটা প্রতিস্থাপন করে জ্বালিয়ে দেবে। এই উপায়টি করার সময় স্ক্রিনে মন্ত্রটি ওম হ্রিম শ্রীম লক্ষ্মীভয় নমঃ মন্ত্রটি তিনবার জপ করে মা লক্ষ্মীর কাছে নিজের আর্থিক উন্নতি বা টাকা পয়সায় যে সমস্যাটা আসছে বা চাকরির ক্ষেত্রে যে সমস্যা আসছে সেটি মাকে জানিয়ে সেই সমস্যার হাত থেকে মুক্তি প্রার্থনা করবে। মন দিয়ে উপায়টি করবে, অবশ্যই কিন্তু ভালো ফলাফল পাবে। এবার প্রদীপটি কিছু সময় জ্বালানো হয়ে গেলে পর সেই প্রদীপের যে টাকাটি রেখেছিলে, মানে প্রদীপ যখন জ্বালানো হয়ে যাবে তারপরে সবার শেষে সেই টাকাটিকে ভালো করে পরিষ্কার করে মানে মুছে নিয়ে নিজের পার্সে রেখে দেবে। আর যে নিচে আতপ চাল দিয়েছিলে সেই আতপ চালটিকে পরের দিন, মানে আতপ চালগুলোকে একবারে নিয়ে পরের দিন কোনো খোলা জায়গায় নিজের ছাদে উঠোনে পাখিদের উদ্দেশ্যে দিয়ে দেবে। এইভাবে কিন্তু নিজের আর্থিক সমস্ত ব্লকেজ কাটাতে পারবে।